এই দেখো আমার একটা ছোট্ট লঙ্কা বাগান আছে, এই যে অনেকগুলো লঙ্কা চারা লাগাচ্ছি। এই লঙ্কা চারাটা এখন এই যে এখানে খুরপি দিয়ে খুঁড়বো, খুঁড়ে খুঁড়ে কি করব বলো তো, একটু খাটতে লাগবে এইটার মধ্যে। এই যে খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে ঠুড়ে তারপর একটু কি করব দেখাচ্ছি তোমাদের। দেখাও, না খাটলে কি আর হয় বলো, খাটতে লাগে। যে কোনো জিনিসে খাটনি আছে, না খাটলে কিন্তু হবে না। তাই এই যে আমি চলে আসলাম আমার লঙ্কা বাগানে। আর এই যে সার দেখো, অল্প সার নিয়ে আসছি, এই সারটা এখন আমি এখানে দেব। দিলে একটু লঙ্কাগুলো ভালো হবে সেজন্য দিলে। যে অনেক দিন আনা হয়েছে তো একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে গেছে। এই দেখো এখানে খুঁড়ে নিচ্ছি, এই যে খুঁড়বো, খুরপি দিয়ে খুঁড়ে তারপর এই লাইন ধরে এই যে এরকম করে খুঁড়ে নেব, লাইন ধরে তারপর এখানে অল্প সার দেবো, তাহলে হচ্ছে লঙ্কা হলে ভালো হবে। দেখো অল্প অল্প করে লঙ্কার ফুল আসছে, এখনও হয় নাই, সব কটা হবে। আর এই যে দেখো বেগুনগুলো কত সুন্দর হয়েছে, বেগুনগুলো খাটতে লাগে, না খাটলে এরকম কিন্তু ফল পাওয়া যায় না।